শুধু বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তারা ফেসবুকে আর্নিং করতে ইচ্ছুক এবং ফেসবুকে আর্নিং করতে চান বা করছেন, তারা এখনই একটা জিনিস ফলো করে রাখবেন। আপনার যে পেজটি বা যে প্রোফাইলটি, প্রোফাইলের ক্ষেত্রে তো হবে না, আপনার যে পেজটি মনিটাইজেশন অ্যাক্টিভ রয়েছে বা অ্যাক্টিভ করতে চাচ্ছেন, সেই পেজে আপনার দুটা করে আপনি admin অ্যাড করে রাখবেন। যে এই ফ্রেন্ডটা কী করছে, দুটাকে দুটা অ্যাকাউন্ট থেকে তার এই পেজটাকে admin করে রাখা হয়েছে, দুটা পেজে এইটাকে কন্ট্রোল করতে হবে এই পেজকে। তো এটা করলে সুবিধা একটাই যে আপনি কখনও যদি আপনার কোনো একটা পেজ ডিসেবল হয়ে যায় বা সাসপেন্ড হয়ে যায়, আপনি অন্য একটি পেজ, অন্য একটি প্রোফাইলের মাধ্যমে এই পেজটি অপারেট করতে পারবেন এবং টাকা উইথড্র করতে পারবেন। তো আমাদের একটি শিক্ষণীয় বিষয়, এখানে আমরা যখন ক্লাস করছিলাম অনলাইনে, তো সেখানে আমাদের একটা বড় ভাই আমাদের বলেছিল যে আপনি যে পেজে কাজ করবেন সেই পেজটাতে অবশ্য দুটা ফেসবুক আইডি থেকে ওটাকে অ্যাডমিনের পারমিশন দিয়ে রাখতে হবে, তাহলে আপনাদের একটা নষ্ট হলে একটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন। তো সেটা আপনারা ইউজ করতে পারেন আপনাদের পেজের ক্ষেত্রে। যেখানে সমস্যা একটি আশি পার্সেন্ট আমাদের চোখের সামনে যা মনিটাইজেশন যেটা অ্যাকাউন্ট দিয়ে পেয়েছিল ওই পেজে, সে অ্যাকাউন্টটাই ফেসবুক অ্যাকাউন্টটাই ডিসেবল হয়ে গেছে বা রেস্ট্রিক্টেড হয়ে গেছে। তো আপনি আরেকটা অ্যাকাউন্ট থাকলে, লগ ইন থাকলে বা admin করে দেওয়া থাকলে পেজে, তো আপনি সহজে সেটাকে অ্যাক্সেস করতে পারবেন এবং এটার পেমেন্ট মেথডটা চেঞ্জ করতে পারবেন। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এ ধরনের পোস্ট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।